মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। কখনো কখনো চলছে কে নির্বাচনে জরিপে এগিয়ে আছে, কে নির্বাচনে জয়লাভ করবেন সে বিষয় নিয়ে কঠিন থেকে কঠিনতর সেখানে বিশ্লেষণে চলছে। সে বিশ্লেষণের মাধ্যমেই প্রত্যেকটা দেশেই নির্বাচনে কিছুটা ইঞ্জিন, যেটাকে নির্বাচন ইঞ্জিনিয়ারিং বলে, সে নিজ ইঞ্জিনিয়ারিং করা নির্বাচনে জয়লাভ করার জন্যই করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রও কিন্তু এটা থেকে খুব বেশি দূরে নয়। সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান দল যে ইঞ্জিনিয়ারিং অর্থাৎ নির্বাচনে জেতার জন্য যে বাঁকা পথে হাঁটছেন সেটার কিছু উদাহরণ নিয়ে আজকে আমাদের আলোচনা আছে। সরাসরি ভোটে হারাতে যদি তারা না পারেন বা ট্রাম্প বাঁকা পথে জিততে পারেন। ব্যাটেল গ্রাউন্ড বলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাজ্যগুলো আছে বা অঙ্গরাজ্যগুলো আছে, রিপাবলিকানদের নেতৃত্বে তার ফাঁক ফোকর খুঁজছেন কিভাবে এই ব্যাটেল গ্রাউন্ড অর্থাৎ যেখানে একদম হাড়ে হাড়ে অর্থাৎ শেয়ানে শেয়ানে লড়াই চলছে সেই জায়গায় কিভাবে তাদের নির্বাচনের ফলাফলটা নিয়ে আসা যায়। যেমন জর্জিয়ার নির্বাচন শেষে ভোট গণনার সত্যায়ন বা সার্টিফিকেটের ক্ষেত্রে নতুন আইন প্রণয়নের চেষ্টা চলছে। এখানে একটি বিষয় বিবেচনা বা জানার দরকার যে প্রত্যেকটা রাজ্যে যখন ভোট গণনা হয় তখন তারা একটা সার্টিফিকেট দেয়, সেটাকে গণনার সত্যায়ন সার্টিফিকেট বলে। তো এই সার্টিফিকেটটা এই পরিবর্তনে গৃহীত হলে যে কোনো সার্টিফিকেট বোর্ডের মাত্র একজন সদস্যের আপত্তির মুখে ভোট শেষে সত্যায়ন বিলম্বিত হতে পারে। ফলে যথাসময়ে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন বাধাগ্রস্ত হবে। এই ব্যাটেল গ্রাউন্ডে আরেকটি হচ্ছে অ্যারিজোনায় নির্বাচনী কর্তৃপক্ষ জানিয়েছেন সেখানে প্রায় এক লাখ ভোটারের নাগরিকত্ব প্রমাণপত্র তাদের কাছে নেই। অনেকেই শুধু ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে ভোটার হয়েছেন, কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র জমা দেননি। নাগরিকত্বের প্রমাণপত্র পাওয়া না গেলে তারা সবাই ভোটদানে অক্ষম হবেন। নির্বাচনের দুই মাস আগে এমন সিদ্ধান্ত ডেমোক্রেটরা একটি ষড়যন্ত্র হিসেবে দেখছেন। নর্থ ক্যারোলাইন হচ্ছে আরেকটি ব্যাটেল গ্রাউন্ড। তো এই নর্থ ক্যারোলাইনে ঘটেছে আরেকটি কাণ্ড। সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসাবে রবার্ট এফ কেনেডি জুনিয়রের নাম ব্যালট পেপারে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি ট্রাম্পকে সমর্থন করে ব্যালট পেপার থেকে নিজের নাম প্রত্যাহার করতে অনুরোধ করেছেন। ইতিমধ্যে নাম প্রত্যাহার করার তারিখ পার হয়ে গেছে। শুধু তাই নয়, তার নাম রেখেই ব্যালট পেপার ছাপাও হয়ে গেছে। গত সপ্তাহে সেই অঙ্গরাজ্যে রিপাবলিকান প্রভাবিত সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত আইন লঙ্ঘন করে রবার্ট কেনেডির নাম বাদ দিয়ে নতুন করে ব্যালটের ছাপানোর আদেশ দিয়েছেন। এটা এ এমন সব কাণ্ডের কারণ একমাত্র যে টিকা বিরোধী হিসেবে পরিচিত কেনেডির নাম ব্যালট পেপারে থাকলে রক্ষণশীল ভোটাররা ট্রাম্পের ভোট কাটবেন। মাত্র কয়েক হাজার ভোটের ব্যবধানে যে অঙ্গরাজ্যের নির্বাচনী ফলাফল নির্ধারিত হতে পারে, সেখানে কেনেডির নাম বাদ দিলে ট্রাম্প সুবিধাপ্রাপ্ত হবেন এবং এখানে বেকায়দায় পড়তে পারেন kamala harris. দুই হাজার বিশ সালের নির্বাচনে ট্রাম্পের সমর্থকদের এমন একটা চেষ্টা ছিল ভোট গণনার সত্যায়ন অস্বীকার করা। জানা গেছে যে এবারের নির্বাচনে রিপাবলিকান পার্টি সাতটি ব্যাটেল গ্রাউন্ড অঙ্গরাজ্যের নির্বাচনী বোর্ডে কমপক্ষে দুইশো তিরিশ জন প্রতিনিধির মনোনয়ন দিয়েছেন, যারা গত নির্বাচনে ফলাফল অস্বীকার করেছিল। কমলাকে ভোটে হারাতে না পারলে এই নির্বাচনী অস্বীকারীরা চাতুরির আশ্রয় নেবেন, সে কথা নির্দ্বিধায় বলা যায়।